এখন আর যাবো।
হ্যাঁ,
এখন যাবো।
আমার প্রবাসী বাবা বাংলাদেশে আসার পরের দিনই দাদুর বাড়ি যাচ্ছি। আমার দাদা দাদু ওয়েট করে আছে কখন তারা বাবাকে দেখবে। তাদের বয়স হয়ে যাওয়ার কারণে তারা এয়ারপোর্টে জার্নি করে যেতে পারেনি। তাই ভাবলাম আমার দাদা বাড়ি নিয়ে আজকে তোমাদের সাথে একটি ছোট্ট মিনি vlog শেয়ার করি। ভিডিও শুরুতেই প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশনটি চলে যাবে তোমার মোবাইলে। এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবে, তাহলে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন আমরা সিএনজি করে যাচ্ছি। যেহেতু শীতের সময় শেরিশকে একটি ভারী হুডি পরিয়ে নিয়েছি যেন ওর ঠান্ডা না লাগে। সিএনজিতে প্রচুর বাতাস আসছিল আর আমার বাবা তো খুবই এক্সাইটেড কখন দাদা দাদুকে দেখবে। আর আমার মেজু চাচুও ফোন দিচ্ছিল আমরা রওনা হয়েছি কিনা। আসলে প্রবাস থেকে যারাই দেশে আসুক তাদের মধ্যে একটা এক্সপেকটেশন থাকে তারা ফ্যামিলির জন্য কি নিয়ে আসবে। লাগেজ ভর্তি কিছু না কিছু গিফট সবার জন্যই আনতে হয়। বাবা কিছু না আনলেও দেশে এসেছে এটা নিয়ে আমি অনেক খুশি। তবুও দেশে আসার আগে বাবা বারবার জিজ্ঞেস করতো তোমার জন্য কি লাগবে মা, তোমার জন্য কি আনতে হবে। তখন আমি বাবাকে বলি তোমার যা পছন্দ তুমি আমার জন্য তাই নিয়ে এসো। আজকের এই ভিডিওটা দেখে আপনারা অনেকেই হয়তো ইমোশনাল হয়ে গিয়েছেন। যাদের ফ্যামিলি অ্যাব্রোডে থাকে তারাই, যাদের ফ্যামিলি প্রবাসে থাকে তারাই এই কষ্টটা ফিল করতে পারবেন। আমরা অনেক আগেই বাইরে চলে যেতাম, এই প্যান্ডামিক এবং স্যারিশ হয়েছে আর ও এখনও অনেক ছোট, ওর কাগজপত্র করতে হবে, সেজন্য আমাদের যাওয়া একটু দেরি হচ্ছে। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই আমাদের জন্য দোয়া করো যেন আমরা দ্রুত দেশের বাইরে চলে যেতে পারি। তোমরা এই চ্যানেলের পাশে থাকলে অবশ্যই দেখতে পারবা আমাদের প্রবাস জার্নি। তো স্যারিশের ছোটোবেলা থেকে ওর সব কিছু এখানে শেয়ার করে থাকি। তোমরা স্যারিশকে অনেক ভালোবাসো তা আমি তোমাদের কমেন্ট দেখেই বুঝতে পারি। আমি চেষ্টা করি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিতে, তাই তোমাদের সুন্দর মতামত দিয়ে যাবা। আমার বোন বাবার কোলে ঘুমিয়ে গিয়েছে, ওকে মাশাআল্লাহ খুব কিউট লাগছে। ওকে তোমরা দেখেছো একটা হোয়াইট কালারের গ্লাসও পরিয়ে দিয়েছি। তো এই যে আমরা দাদার বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখনই আমরা নামবো। দাদু অনেক মজার মজার খাবার রান্না করে রেখেছে আর আমার খুবই ক্ষুধা লেগে গিয়েছে। স্যারিশ ছোট তাই আমরা রেগুলার দাদার বাড়ি যেতে পারি না। দাদা দাদু বাবাকে দেখে একটু ইমোশনাল হয়ে গিয়েছে, তখন আমি ক্যামেরা অন করিনি। তো আমরা আসার পরপরই খেতে বসে পড়লাম। এখানে ইলিশ মাছ, চিকেন, বিফ এবং অনেক কিছুই ছিল।
খাবা? শেষ তো আর এগুলো খেতে পারে না, তাই ওর কাছে একটা শশা দিয়েছি। আর আমরা একটু দুষ্টামি করছিলাম।
যা যা যা, আমি নিয়ে নিব, আমি নিয়ে নিব, আমি নিয়ে নিব, আমি নিয়ে নিব, নিব না? খাবা? আমি নিয়ে নিব, আমি নিয়ে নিব, আমি নিয়ে নিব, নিয়ে নিব, নিয়ে নিব। দাও। না, আমি নিব।
ও নতুন নতুন খাওয়া শিখছে তো, তাই ও শশাটা দেখলাম অনেক লাইক করেছে।
ঠিক আছে, হেয়ানো গেছি, হেয়ানো গিয়ে পরিষ্কার করে দিয়েছি ওই ইয়ারে।
এই তো বাবা দাদার সাথে বসে কিছু গল্প করছিল। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ব্লগ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
নাই। বাইরে জানো।